ভারতবর্ষে অনলাইন পরিষেবার অন্যতম পরিষেবা নয়ন টেলিকমের পক্ষ হইতে আমি হাউ ভাই মোবাইল ইউটিউব চ্যানেল আপনাদের জানাই সুস্বাগতম। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার নানুর থানা থুপসারা গ্রাম পঞ্চায়েতের রোহিনীপুর গ্রামের স্থায়ী বাসিন্দা, কৃষক বন্ধু সুবিধাভোগী, কৃষক বন্ধু পরিষেবার সদস্য। কৃষকের নিয়ম নীতি আমার অবলম্বন, কখনো হাল চালাতে মাঠে, কখনো আনাজের ঝাঁকা মাথায় হাটে। জলযোগের টাইমে নিজের বাড়িতে বিশ্রাম নেওয়ার সময় শর্ট, রেস্ট কী জিনিস আমার জানা নাই। সকালবেলা ক্ষেত খামারে, সন্ধ্যাবেলায় বাড়ি ফিরি, এটা মূলত চাষির ডিউটি। নাঙ্গল চালাতে ভোরের বেলা বলদ নিয়ে মাঠে, দুপুরবেলা নাঙ্গল ছাড়ি, সমস্যা নাই তাতে। আমি চাষি, খাই না আমরা বাসি, টাটকা সবজির পটল পোড়া সেনে খাই মাসি। করলা সেদ্ধ উচ্ছে সানা অফিসারের সুগার, রুগী বলে আলু খেয়ে ভালো আছি এবার। আলু খেয়ে সুগার শেষ, চিন্তা নাই আর, দান্যপাড়ায় মিরাজ মিলন যে আলুতে চাষ। সুগার ফ্রি আলু খেয়ে পটল কেনা বন্ধ, লালতে শাকে লালা বেশি পুঁই লাগছে গন্ধ। কাঁচা লঙ্কায় ঝাল শেষ, ইউরিয়াতে ভর্তি, কচু খেয়ে চাষি ভাইয়ের কোদাল নিয়ে মস্তি। গেরো খেয়ে লাভ বেশি যেটা কচুর মা, চাষ জমিতে পড়ে থাকে বাজার আসে না। কচু খেয়ে অম্বল, হলুদ খেয়ে হজম, আদা বাটা তরকারিতে বাথরুমে কসম। রাসায়নিক ধনে পাতায় সেন্ট হারাতে বাধ্য, মাংসতে গোলের ঝাল কেনার নাই সাধ্য। ধনে গুঁড়ো জিরের ঝাল খায় যদি বৃদ্ধ, মল টাইট বাথরুমে যান হারাতে ব্যস্ত। মাচার ঝিঙে আলু কাটা দু চারটে গোস্ত, হারিয়ে যাবে জমিদারি খাও যদি পোস্ত। শসা খেলে পুজোর আগে রমজানের পরে, শিম খেলে ভুঁড়ি বাড়ে মাচায় লাগাও ঘরে। ফুলকপিতে খরচা বেশি বাঁধা খেলে কম, টমেটোয় কিডনি ফেল কবর শ্মশান জম। ওলকপিতে ভিটামিন বিট হইতে সাবধান, মেহ রোগের ঔষধ গাজর খেয়ে পেরেশান। ওল সেদ্ধই লেবুর রস নুন মিশালে সুগার, গিমে পিরিং অমিল সুযোগ নাই কেনার। শীত ফসলের সবজি পালং শাকের আঁটি, ঘুম ভাঙাতে লেট হবে শুশুনি খাও যদি। ইলিশ মাছে কচুর শাক পর্যাপ্ত ভিটামিন, লোটে পুঙ্কায় রাত কানা আমাবস্যায় দেখবে দিন। আখের গুড়ের টকের ঝাল রুই কাতলার খান, খেজুর গুড়ের খেজুর চাটনি ভরে যাবে প্রাণ।
আমড়ায় ভিটামিন, আপেল খেলে ফাঁকা, যুবক শক্তি কিশমিশ আঙ্গুর খাও জাদা। খেরো কুমড়োয় মশলা বেশি, পালং শাকের বাটি, লাউ রান্নায় ডালের ঝোল ভাত খাও বেশি। ইলিশ পোস্তর দাম চড়া, তিল পোস্ত বস্তায় লোড, পেঁয়াজ কেটে জিরি জিরি কম পয়সায় শুকটি ভোজ। চানা ভেজে নুন লঙ্কা আলু পোড়ায় ভিজে ভাত, ঢ্যাঁড়স ভেন্ডি জিরে ভাজা গরম ভাতে কিস্তি মাত। সবজিগুলি গুণে ভরা থাকে যদি ইউরেটিক, শরীর ফুলে ঢাক হবে উপায় দেখি মর্নিং ওয়ার্ক রাস্তার পথিক। ঢ্যাঁড়স লালতে পুঁই শাক, অ্যালার্জিতে চুলকাও, ডিম মাংস সুগার ডাল যান বাঁচাতে কম খাও। লাল চায়ে লিকার কম সুগার দিয়ে পান করা, গম আটার বেলা রুটি খাও যদি দুই বেলা। সকালবেলায় ছয় কানা, রাতের বেলায় কম, গম রুটির থালা সাথে আলুর দম। ছোলা ভিজে এঁচোড় কুচি আদা বাটায় রান্না, চাষ জমিতে মটরশুঁটি সানরাইজের মশলা। সোয়াবিনের গুটি সোয়াবিনের গুটি ভাজা কাঁচা লঙ্কার পিস, চাকা চাকা বেগুন কাটা খেতে উনিশ বিশ। আলু বাদে সমাপ্ত হোটেলের তরকারি, রেস্তোরাঁতে রান্নায় গিয়ে মাথা খারাপ বাবুচির। আলু বাদে সবজি আছে আছে কোন তরকারি, নান খাও কোরমা আলু পাতে বিরিয়ানি। আম পিকেল চাটনি আলু পোস্তর পরে, টক খাও দই পাঁপড় মিল মাংস খেয়ে। ভজন শেষে আলুর খোসা দেখতে পাবে পাতে, আলু হাঁকছে ব্যাপারী কিষান মান্ডির হাটে। আলু শর্ট বাজার অফ দুনিয়াটা ব্যস্ত, সুগার বাদে সব মানুষ আলু খেয়ে সুস্থ। আলু পোড়া আলু ভাজা আলু সানায় ভর্তা, কুত্তি কলায় পেঁয়াজ বাটা চাষির ঘরে সুবিধা। আলু সানায় বাদাম বাটা গরম মশলা তেজপাতা, সেদ্ধ আলুর পাঁপড় খাওনি আলুর পরোটা। পোড়া পোড়া পরোটায় জিরি জিরি আলু ভাজা, চাষির বাড়ি হাটের রসগোল্লা জামাইয়ের নাস্তা। পটল ভাজা আট শুলা চেনা বড় মুশকিল, পিস পিস আলুর চিপ নিম ছিঁচকায় সুট মিল। থাকে যদি অর্শ আলু খাও বৎস ডাক্তারের বাণী, আলু খেয়ে জুল্লাভ খুব ভালো সুলাভ হবে না কো ক্ষতি। মাছে আলু আলু দিয়ে মাংস, আলু ছাড়া অন্ন সেবা হবে না কো কখনো। ঠাকুর সেবা প্রসাদ বিলি ভক্ত সেবা মহোৎসব, বিয়ে বাড়ি শ্রাদ্ধ ভোজে আলু নিয়ে উৎসব। দেবী পূজা সরস্বতী কালী পূজায় ভাসান, আলু পটল তরকারি অন্নপ্রাশন। গণেশ পূজা বর্ধমানে হান্ডার ভর্তি আলু পটল মশলা টমেটো আরও অনেক কিছু।
পশ্চিমবাংলায় অনেক জেলায় ওকেশন ভোজের শিরোনামে ফেস্টিভ্যাল মূর্তি পূজা পাথর চাপড়ি মেলায় আলু চাই আলু চাই শুনলাম নিজের কানে। মরণ আলু মরার ভোজে জন্মে আলু অন্নপ্রাশনে, আলু দিয়ে সমাপ্তি হয় মা মনসার থানে। ধূপ জ্বালাতে আলু, সিধে চালে আলু, অনুষ্ঠানের ডাল ভাতে জালি জালি কদু। কুমড়ো আলু সকালবেলায় মুড়ি খাবার তরকারি, ট্রেন চড়ে ফেরিওয়ালা পরোটা আলু সরকারি। ভেন্ডার হাঁকে ট্রেন চড়ে পরোটা আলু তরকারি, প্যাসেঞ্জার ঘুম ভাঙতে শুনল পুরি সরকারি। খেয়ে মেখে পেট ভারী আনন্দেতে ঘুম মারি, দাম চাইতে ভেন্ডারি তুমি হাঁকলে পুরি সরকারি। পুরি দিয়ে ভেন্ডার তরকারিতে প্যাসেঞ্জার, এটাও আলুর তরকারি, দাম চাইতেই সংঘাত। গরমেতে আলু খেয়ে ঘন ঘন বাথরুম, শাঁখ আলুতে পেট ঠান্ডা গাছতলাতে মারো ঘুম। পুষ্টি শুনে শাঁখ আলু পিপাসায় জলপান, তৃষ্ণার্ত পিপাসায় সরবতি আলু খান। লাল আলু শেকড় কুন্দা মিষ্টি আলু শুভদিন, সেদ্ধ আলুই ভিটামিন কাঁচা কামড় প্রোটিন। হরেক আলুর হরেক গুণ ভূমির নিচে জন্ম, চাষি ভালো পাঞ্জাবে আলু নিয়ে কর্ম। বাংলা বিহার উড়িষ্যা ইউপিতে আলুর চাষ, পুরী থেকে লতা আলু ফলে থাকে বারো মাস। চাষির ক্ষেতে আলু ফলে সংরক্ষণ হিমঘরে, সরকারবাবু ট্যাক্স কাটে প্রেশার চাপে চাষির ঘাড়ে। কেসিসি লোন নিয়ে আলু চাষ জমিতে, ঋণ সুদে চাষির বেটার সেন্স ফেল ব্যাংকে। রাসায়নিক কীটনাশক সার চাপান জমিতে, আলু চাষে চব্বিশ হাজার খরচ আছে বিঘাতে। বাদ দিয়ে লাভের অঙ্ক বুঝতে হয় চাষিকে, সস্তা বেগুন পোকা লাগা বাদ পড়ে যায় বাঁচতে। খাবার শেষে চাটনি টোটাল স্পট, বাবুচির পিকেল আম আলুর টক। নানুরের আলু ভাজা পোস্তই ভুনা খাও, জ্যোতি আলুর বস্তা ঘাড়ে নিয়ে গাড়ি চড়াও। কাঁচা আলু দামে কম খেতে লাগে বালি, বাতের ব্যথায় আলু মানা খেলে পরে মরবি। কাঁচা আলু ডিসেম্বরে ফেব্রুয়ারিতে পাকা, মুসুর ডালে শাক রান্না খাওনি আলুর পাতা। ঝিঙে পোস্তই আলুর ঝোল উচ্ছে দিয়ে ভাজি, আলু ভাতে সানা খেয়ে সন্ন্যাসীর ভুঁড়ি। চিনা যাবে হানিফ ভাই রোহিনীপুর বাড়ি, পঁচিশ বিঘা আলুর চাষ লোকটি এখন হাজি। গ্রামের চাষি ভালো আলু চাষে খ্যাত, বেদানা শেখ মর্তুজা আলু চাষে উন্নত। টেকনিকেদের আলু চাষে বিদ্যা এরা শিক্ষিত, বিএ পাস নাই চাকরি চাষ এখন মূলত। হাজার ঊর্ধ্বে আলু এদের বিক্রি হয় বস্তা, হিমঘরে জমিয়ে রাখে সেল হয় না সস্তা। দেশের মধ্যে আলু সেরা জ্যোতি আলুর চাষ, তাই তো এদের গ্রাম ছেড়ে বোলপুরেতে বাস।
ধান আলুর চাষ এদের রোহিনীপুর মাঠে, সন্ধ্যা হলে রাত্রি বা শান্তিনিকেতনে। আলু মূলো পালং ফিরিং পেঁয়াজ পাতার আনাজ, শীত ফসলের চাষের মাটি কাটছে ফসল বারো মাস। হরেক রকম আলুর চাষ, কাঁটা বেগুন টমেটো কুমড়ো ঢিপে পাহাড় চূড়া লঙ্কা আদা সমস্ত। আলু পরে কচু চাষ, আখের চাষ জমিতে, রস গুড় নান খাও ভালো থাকবে জন্ডিসে। আখ চাষ পরিহাস বলদ টানা শাল, মেশিন শালে আখ মারা শুরু হলো হাল। যান্ত্রিক মেশিন শালে আখ মারা লোকসান, চাষি ভাই আখের চাষ করে দিল গোলমাল। চালানিতে গুড় কেনা জীবাণুতে ভর্তি, ভিড়ে গুড়ে চুন খেয়ে ফ্রেশ গুড়ের সন্ধি। সাগু ঘাঁটা খেজুর গুড়ে কালার দিল জাফরান, আলু বেচে গুড় কিনে বাড়ি এলো আরমান। যাযাবরের মধু বেচা শিউলির খেজুর গুড়, চিনি দিয়ে লবাত বানায় ডুপ্লিকেটে ভরপুর। সাগু ঘাটার চিনির মধু মৌমাছিতে ভর্তি, সাগুর মধু কিনে খেলো পাড়া গ্রাম বস্তি। আলু চাষ, আখ চাষ, কচু চাষ, সরিষা, বাদাম চাষ, গমের চাষ, পোস্ত চাষে জেলখানা। সূর্যমুখী বাদাম তেল আলু ভাজায় গাও গাও, আলুর চপে লঙ্কা কুচি সর্ষে তেলে মুড়ি খাও। Thank you so much, all the best, খোদা হাফেজ।